আসসালামু আলাইকুম, DHAKA eMART-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং হেভি ডিউটি এগ বিটার অথবা হ্যান্ড বিটার চাচ্ছেন তাদের জন্য কিন্তু চলে আসছে মিয়াকোর চারশো ওয়াটের এগ বিটার অথবা হ্যান্ড বিটার, যে যেটাই বলেন না কেন। এছাড়া যারা একটু প্রিমিয়াম গ্রেডের আরো মডেল চাচ্ছেন তাদের জন্য কিন্তু মিয়াকোর একশো নব্বই ওয়াটের ইন্দোনেশিয়ান মডেলটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে, যেগুলো কিন্তু লং টাইম ধরে মার্কেটে অ্যাভেলেবেল ছিল না। সো আজকে আমি মিয়াকোর চারশো ওয়াট এবং একশো নব্বই ওয়াট এই দুইটা মিক্সার এগ বিটারের রিভিউ করব, পাশাপাশি এটাতে কি স্পেশাল ধামাকা প্রাইস আমরা দিচ্ছি সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। সো ভিডিও শুরুতে আমি আমাদের শোরুমের লোকেশনটা শেয়ার করে দিচ্ছি। আমাদের ঢাকা ইমার্টটা হচ্ছে মিরপুর শেওড়াপাড়াতে অবস্থিত। এটা মেট্রো রেল স্টেশনের খুবই কাছাকাছি, তিনশো সাত নম্বর পিলারের পশ্চিম পাশে একদম মেইন রোডে পেয়ে যাবেন। সো আমি কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। ফার্স্টে আমি দেখাবো মিয়াকোর চারশো ওয়াটের যে এগ বিটারটা রয়েছে সেটাকে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সুন্দরভাবে বসিয়ে রাখা যায়। এটাতে কিন্তু একটা স্ট্যান্ড রয়েছে, এটা সুন্দরভাবে কিন্তু বসে আছে স্ট্যান্ডের উপরে, যেটা আপনি কিচেন কিচেনে কিন্তু এভাবে স্ট্যান্ড করে রেখে দিতে পারবেন। এবং পাশাপাশি এটার যদি আমি পোর্টস অ্যান্ড বাটনগুলো দেখি, সেক্ষেত্রে দেখবেন যে এখানে পাঁচটা স্পিড রয়েছে। পাঁচটা স্পিডে হচ্ছে আপনি যে কোনো কিছু বিট করতে পারবেন এক থেকে পাঁচ পর্যন্ত। এবং টার্বো মোডটা রয়েছে, টার্বো মোডটা দিলে এটা কিন্তু স্পিডটা আরো অনেক গুণে বেড়ে যাবে। প্লাস হচ্ছে এখানে ইজেক্ট বাটন রয়েছে, ইজেক্ট বাটনে চাপ দিলে আপনার এগুলো খুলে যাবে। এবং যারা হেভি ডিউটির জন্য, বিশেষ করে যারা অনলাইন বিজনেস করছেন, কেক বিভিন্ন জিনিস বিট করার প্রয়োজন হয়, তাদের জন্য কিন্তু ওটা হতে পারে বেস্ট একটা চয়েস। এবং বাসা বাড়িতে যারা একটু হেভি ইউজ হয় তাদের জন্য কিন্তু একটা বেস্ট চয়েস হতে পারে মিয়াকোর এই চারশো ওয়াটের এগ বিটারটা, যেটার মডেলটা হচ্ছে H M double six five one C X, যেটার মধ্যে আপনি চারশো ওয়াট পাওয়ার পেয়ে যাবেন, একদম ইজিলি ইউজ করতে পারবেন। আর এটা প্লাস্টিক গুলা হচ্ছে এবিএস প্লাস্টিক ইউজ করা, খুবই উন্নত মানের, এবং <clears throat> স্পিডটা আপনি অ্যাডজাস্ট করে করে ইউজ করতে পারবেন এটা। সো মিয়াকোর এই চারশো ওয়াট যে এগ বিটার রয়েছে এটা রেগুলার প্রাইস রয়েছে আঠাশশো নব্বই টাকা, যেটা আমরা অফার প্রাইসে এই মুহূর্তে দিয়ে দিচ্ছি মাত্র তেইশশো টাকায়। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি কিন্তু নেওয়ার ব্যবস্থা রয়েছে। যারা ঢাকার মধ্যে থেকে নিতে চান তাদেরও হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে, আর কেউ শোরুমে এসে দেখে নিতে চাইলে সেটাও কিন্তু নিতে পারবেন। সো এরপরে আমি আরেকটা মডেল দেখাবো আপনাদের। এটা কিন্তু খুবই প্রিমিয়াম, এটার ওয়াটটা কিন্তু একশো নব্বই ওয়াট, যেটা কিন্তু আপনাদের কাছে খুবই কম মনে হতে পারে।
যে এটা একশো নব্বই ওয়াট, কিন্তু এটার কোয়ালিটি কিন্তু খুবই প্রিমিয়াম। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান মডেল, ডিরেক্ট ইন্দোনেশিয়া থেকে মিয়াকোর এই মডেলটা ইম্পোর্ট হয়ে আসে, যেটার আপনারা দেখতে পাচ্ছেন এটার কোয়ালিটি। এটা হয়তো আপনারা সামনাসামনি দেখলে আরো বেটার বুঝতে পারবেন, হ্যাঁ, যে এটা আসলে কি কোয়ালিটিটা আপনার প্রোভাইড করছে। সো এটাতেও কিন্তু আপনি মোটামুটি পাঁচটা স্পিড পেয়ে যাবেন। এখানে দেখেন এক দুই তিন চার পাঁচ, তো এখানে ইজেক্ট বাটন রয়েছে এবং এটার ফিনিশিং কিন্তু খুবই প্রিমিয়াম। এখানে মেড ইন ইন্দোনেশিয়া এটা কিন্তু খুব সুন্দরভাবে লেখা রয়েছে, যেটা আপনার একশো নব্বই ওয়াট হয়ে থাকে এবং দুইশো বিশ ভোল্টের এটা হয়ে থাকবে। সো এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা একটু প্রিমিয়াম গ্রেডের নিতে চান, যে ওয়াটটা খুব বেশি তাদের প্রয়োজন নাই, কিন্তু জিনিসটা প্রিমিয়াম হতে হবে, তাদের জন্য কিন্তু এই এগ বিটারটা হতে পারে একদম পারফেক্ট একটা চয়েস। সো মিয়াকোর এই এগ বিটারটার প্রাইস হচ্ছে উনত্রিশশো নব্বই টাকা, যেটা আমরা অফার প্রাইসে দিব মাত্র পঁচিশশো টাকায়। মাত্র পঁচিশশো টাকায় মিয়াকোর এইচ এম ছয়শো বিশ একশো নব্বই ওয়াটের যে এগ বিটারটা রয়েছে সেটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু হোম ডেলিভারি সাপোর্ট এগুলোতে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে আড়াইশো ওয়াট এবং তিনশো ওয়াটের আরো কিছু এগ বিটার অ্যাভেলেবেল রয়েছে, যাদের প্রয়োজন তারাও কিন্তু আমাদের থেকে জেনে এগুলা অর্ডার করতে পারবেন। আর এই চারশো ওয়াটের যে এগ বিটারটা যারা অনেক দিন ধরে খুঁজছিলেন তাদের জন্য কিন্তু এটা অ্যাভেলেবেল হয়েছে। প্রায় চার থেকে পাঁচ মাস ধরে এটা মার্কেটে কিন্তু ওইভাবে অ্যাভেলেবেল ছিল না, আর আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কোয়ান্টিটি রয়েছে। যাদের লাগবে দ্রুত অর্ডার দিয়ে দেন এখনই। আর এই এগ বিটার রিলেটেড কোনো কোয়ারি থাকলে আপনারা কিন্তু আমাকে সরাসরি মেসেজ করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, পাশাপাশি কমেন্ট বক্সেও কমেন্ট করতে পারেন। আমরা চেষ্টা করবো অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনার মেসেজের অথবা আপনার কোয়ারিটার রিপ্লাই জানানোর জন্য। সো এই ছিল আমাদের আজকে মিয়াকোর হেভি ডিউটি এগ বিটার নিয়ে ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।